আমার সবুজ বাংলায় একটা গাড়িতে যদি আমরা আগুন দিতে দেখি, প্রশাসনকে এবং সরকারকে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশকে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশকে নিয়ে অনেক সিনেমিনি খেলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেওয়া হবে না। বাংলাদেশ জামাত ইসলামীকে ট্যাগ দিয়ে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, বাংলাদেশকে লুটতরাজের ভূমি বানিয়ে ফেলেছেন, বাংলাদেশের বহু ব্যাংক খালি করেছেন। আর সুযোগ দেওয়া হবে না। এদেশের মানুষ জেগে উঠেছে, ছাত্র সমাজ জেগে উঠেছে, যুব সমাজ জেগে উঠেছে। একটা মুহূর্তের জন্য বাংলাদেশকে আমরা তাবেদার হতে দিতে চাই না। সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এলাকাবাসীকে বলে দিচ্ছি, ঐক্যবদ্ধ থাকুন। এই রাস্তায় থাকবো আমরা। একটা লোক যদি কোনো গাড়িতে একটা টোকা দেয়, তার হাত ভেঙে দেওয়া হবে। বাংলাদেশের মানুষের একটাই রাজনীতি, আমরা উন্নত বিশ্বে উন্নত বাংলাদেশ করতে চাই। উন্নত বাংলাদেশ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে একটি উন্নত বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। 1941 সাল থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী আমানতদার, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য যে সোনার মানুষগুলো তৈরি করেছে, এই সোনার মানুষগুলো দিয়ে বাংলাদেশে আমরা কি সোনার বাংলা গড়ে তুলব। সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলনে শরিক থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীকাল সারাদিন আমরা রাজপথে থাকবো, আজকে সারা রাত রাজপথে থাকবো। একজন দুষ্কৃতিকারীকেও রাজপথে আমরা দাঁড়াতে দিব না। যারা ফ্যাসিস্ট হাসিনার পক্ষে দাঁড়াবে, তাদের বুঝে নিতে হবে 1,60,000 কোটি টাকা ফ্যাসিস্ট সরকার পাচার করে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী।
শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে, নিরপরাধ নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। আগামী শুক্রবার বায়তুল মোকাররম মসজিদে জুমার সালাত আমরা সবাই আদায় করব। সেখানে বিশাল সমাবেশ হবে। এলাকাবাসী সবাইকে নিয়ে বায়তুল মোকাররমে আমরা জুমার সালাত আদায় করব। আগামীকাল সারাদিন মাঠে ময়দানে থাকবো, আজকে সারা রাত মাঠে ময়দানে থাকবো। একজন ফ্যাসিস্টকে আমরা রাস্তায় কোনো দুষ্কৃতিকারী হতে দিব না ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। মিছিলের শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলের কার্যক্রম আমরা এই মুহূর্তে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।